আপনার কাছে মোবাইল ফোন আছে, ল্যাপটপ আছে, কিন্তু আপনি ইনকাম করতে পারছেন না, তাহলে আজকে ফুল ভিডিওটা আপনি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ইনকাম সাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনি প্রতিদিন 300 থেকে 400 টাকা ইজিলি উপার্জন করতে পারবেন। তাই চলুন বেশি বকবক না করি ভিডিওতে চলে যাই। আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কাজটি করার জন্য প্রথমে আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখতে পাবেন একটা লিঙ্ক, ওই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আমার টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে দেখতে পাবেন আজকের কাজের লিঙ্ক, এই কাজের লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আপনাকে একটা ইন্টারফেসের উপর নিয়ে আসবে, যেখানে লেখা আছে দেখবেন সিলেক্ট your country অথবা সিলেক্ট কান্ট্রি। আপনি বাংলাদেশটা দিয়ে দেবেন। বাংলাদেশ দেওয়ার পরে আপনি আবার আরেকটা অপশন আসবে যেখানে লেখা আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো আপনি বাংলা বুঝলে বাংলা দেবেন, ইংলিশ যদি বোঝেন তাহলে ইংলিশ দেবেন। তারপরে নিচের সাইডে দেখতে পাবেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন ডান সাইডে লগ ইন now, এই লগ ইন now এর উপর ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে দুটো অপশন আছে, আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনি দুটো অপশন পাবেন, একটা ইমেইল আর একটা ফোন নাম্বার। আপনি যদি ইমেইল দিয়ে করেন তাহলে প্রথমে দেবেন একটা ইমেইল, তারপরে পাসওয়ার্ড, তারপর আবার সেম পাসওয়ার্ড দেবেন, দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। ব্যাস, ওই সেম ভাবে ফোন নাম্বারেও দেবেন, ফোন নাম্বার, তারপরে পাসওয়ার্ড, আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি ইনকাম কিভাবে করবেন? ইনকাম করার জন্য আপনাকে যেতে হবে, নিচের সাইডে দেখতে পাবেন টাস্ক অপশন, এই টাস্কের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু নিচে গেলে দেখতে পাবেন ফোন লগ ইন, এই ফোন লগ ইনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন বাইন্ড অ্যাকাউন্ট, এখানে বলতেছে enter your WhatsApp phone number. তো আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন। এটা আপনাকে বলে দেই, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যদি অ্যাড করেন তাহলে আপনি প্রতিদিন অথবা 24 ঘন্টা পর আপনি 18 থেকে 20 টাকা ইনকাম করতে পারবেন একটা অ্যাকাউন্টের মাধ্যমে। আপনি যদি এরকম 10টা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেন তাহলে আপনি পাবেন 180 থেকে 200 টাকা। এইভাবে ইনকাম করবেন। সেই জন্য আপনাকে অ্যাড করার জন্য যেতে হবে, এখানে নাম্বার দেবেন যেটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, দিয়ে দেওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপ ওয়েব এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন নিচের সাইডে 8টি 7 আসবে। 8টি 7 আসলে এটা আপনি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনি যাবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপে। হোয়াটসঅ্যাপ অ্যাপে যাওয়ার পর উপরের সাইডে দেখতে পাবেন 3 ডট আইকন, এই 3 ডট আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসটা খুঁজে নিয়ে এটার উপর ক্লিক করবেন।
সম্ভবত 3 নম্বর অপশনে থাকবে, তাও খুঁজে নেবেন। তারপরে দেখতে পাবেন আবার লিঙ্ক এ ডিভাইস, এটার উপর আবার ক্লিক করবেন। তারপরে নিচের সাইডে দেখতে পাবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার সামনে 8টি সাদা বক্স শো হবে। এটার উপর আপনি ক্লিক করে দিয়ে আপনার সেই 8টি 7 পেস্ট করে দেবেন। পেস্ট করা হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করতে হবে, মানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পাবেন আপনার সাকসেসফুলি অ্যাড হয়ে গিয়েছে। তারপরে আপনি আবার অ্যাকাউন্টে চলে আসবেন, ব্যাক আসবেন। আসার পরে আপনি কিভাবে বুঝবেন আপনার অ্যাকাউন্টটা মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড হয়েছে, সেজন্য আপনাকে যেতে হবে অ্যাকাউন্টের উপরে। অ্যাকাউন্টের উপরে যাওয়ার পরে দেখতে পাবেন, একটু স্ক্রল করলে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাবেন আপনি অনলাইন 1, মানে যদি আপনার একটা অনলাইন হয়ে থাকে তাহলে 1 অনলাইন দেখাবে। তো এইভাবে অ্যাড করবেন। অ্যাড করা হয়ে গেলে এখন কিভাবে আপনি উইথড্র দিবেন, মানে এখান থেকে উইথড্র দিবেন কিভাবে। উইথড্র দেওয়ার জন্য আপনি যেতে হবে অ্যাকাউন্টের উপরে। তারপরে অ্যাকাউন্টের উপর যাওয়ার পরে আবার দেখতে পাবেন ওখানে উপরে অ্যাকাউন্ট উইথড্র, এই অ্যাকাউন্ট উইথড্রোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন 268, 384, 640 এরকম টাকা দেওয়া আছে। তো আপনার সর্বনিম্ন 268 টাকা, আর সর্বোচ্চ আপনি যত উইথড্র দিতে পারবেন, সর্বোচ্চ 600-র উপরে গেলে, 640-এর উপরে গেলে। তো এখন এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আপনাকে যেতে হবে অ্যাড ব্যাংকার্স। এই অ্যাড ব্যাংকার্স এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন অপারেটিং ব্যাংকার্স, এই ইন্টারফেসের উপরে নিয়ে আসবে। এখন আপনি এখান থেকে কিভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য সিলেক্ট ওয়ালেট এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সাইডে দেখতে, ডান সাইডে দেখতে পাবেন বিকাশ অথবা নগদ, এটা শো হবে। তখন আপনি যদি বিকাশ থাকে তাহলে বিকাশ দিয়ে আপনি অ্যাড করে নেবেন, আর যদি নগদ থাকে তাহলে নগদ দিয়ে আপনি অ্যাড করে নেবেন। তো অ্যাড করা হয়ে গেলে আপনি চলে যাবেন নিচের সাইডে হোল্ডার নেম, আপনার বিকাশ হোল্ডার নেম অথবা নগদ হোল্ডার নেম। তারপরে আপনাকে যেতে হবে বিকাশ নাম্বার, আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে যাবেন নিচের সাইটে ইমেইল, আপনি যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন। ইমেলটা দেওয়া হয়ে গেলে আপনি নিচের সাইডে দেখতে পাবেন ফোন নাম্বার, এখানে আরেকটা যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে নিচের সাইডে আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন, ব্যাস সেভ হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে প্রতিদিন ইনকাম করবেন আর উইথড্র দেবেন। উইথড্র সর্বোচ্চ গেলে 5 মিনিট লাগে, এর ভিতরে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এখন এখান থেকে বেশি থেকে বেশি ইনকাম করবেন কিভাবে, এই জন্য আপনাকে যেতে হবে ইনভাইট অপশনের উপরে। ইনভাইট অপশনের উপর আসলে দেখতে পাবেন একজনকে ইনভাইট করলে আপনি পাবেন 122 টাকা।
10 জনকে ইনভাইট করলে আপনি পাবেন 1220 টাকা। 20 জনকে ইনভাইট করলে আপনি পাবেন 2440 টাকা। এইভাবে ইনভাইট করবেন, আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। ইনভাইট কিভাবে করবেন? ইনভাইট করার জন্য আপনি দেখতে পাবেন নিচের সাইডে কপি অপশন, এই কপি অপশনের উপর ক্লিক করবেন। তারপরে আবার কপি লিঙ্ক এর উপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনি আপনার বন্ধুদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার যে কোনো জায়গায় আপনি ইনভাইট করতে পারবেন। ইনভাইট করে তাদেরকে বলবেন অন্তপক্ষে 24 ঘন্টা এই অ্যাকাউন্টটা যেন রেখে দেয়। আপনারা হয়তো ভাবতেছেন আমি শুধু বলেই যাচ্ছি কিন্তু আমি ইনকাম করতেছি না। তাহলে দেখুন আমার ইনকাম ডিটেলসটা। এই দেখুন, আমি আজকে সকালে উইথড্র দিয়েছি এবং সাথে সাথে পেমেন্টটা সাকসেসফুল হয়ে গিয়েছে। তাই চলুন, এত দেরি কিসের? যদি কাজ করতে চান অবশ্যই এই অ্যাকাউন্টটা খুলে নেবেন এবং ফ্রি ঘরে বসে ইনকাম করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।